নমস্কার, Kajaler Rannaghar আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের নিরামিষ পাস্তা করে দেখাবো। এখানে আমি এই কন্টেনার 3 কন্টেনার পাস্তা নিয়ে নিয়েছি। আর নিয়েছি এখানে সবজির মধ্যে দুটো মাঝারি সাইজের আলু চিড়ে চিড়ে করে কেটে নিয়েছি, নিয়েছি কিছুটা বরবটি, কিছুটা ক্যাপসিকাম, আর এখানে নিয়েছি কিছুটা ছোট সোয়াবিন সেদ্ধ করে জল নিংড়ে রেখে দিয়েছি। আর নিয়েছি একটু মটর কড়াই নিয়েছি, একটু সেদ্ধ করে ভাপিয়ে রেখে দিয়েছি। এবার আমি এখানে গ্যাসেতে জল গরম বসিয়ে দিয়েছি। জল গরমে আমি পাস্তাটা সেদ্ধ করতে দিয়ে দেবো। এটা ফুটে উঠলে এটাকে আমি আস্তে দিয়ে দেবো, যতক্ষণ না খুন্তি দিয়ে কেটে দেখব যে হয়েছে। এটা ফুটতে থাকলে গ্যাসটা আস্তে দিয়ে দেবো। এটা সেদ্ধ হতে থাক ততক্ষণ, 10 মিনিট লাগবে আমার এটা সেদ্ধ হতে। দেখুন আমার পাস্তাটা সেদ্ধ হয়ে গেছে। আপনাদের কেটে দেখাচ্ছি কীরকম সেদ্ধ হয়ে গেছে দেখুন, আর কতটা ফুলে গেছে। এটা আমি গ্যাসটা আস্তে করে দিয়ে রেখে দিয়েছিলাম 10 মিনিট। এবারে এটাকে একটা চুবড়িতে ঝারিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমি কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসেতে, বেশ খানিকটা তেল দিয়ে দিয়েছি। এখানে আমি 4টে শুকনো লঙ্কা হাফ করে কেটে ফোড়ন দিচ্ছি। একটু ফোড়নটা গন্ধ বেরোলে আমি একে একে সবজিগুলো ভেজে নেব। একসঙ্গেই 3টে সবজি দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি, প্রথমে আলুটা দিয়ে দিলাম, ক্যাপসিকামও দিয়ে দিচ্ছি, বরবটিও দিয়ে দিচ্ছি। সব একসঙ্গে হাফ চামচ নুন দিয়ে আমি ভেজে নেব। যতক্ষণ না এটা সেদ্ধ হয় কমিয়ে কমিয়ে একটু ভেজে নেব। দেখুন আমার আলুটা সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব একটা টমেটো, আর দিয়ে দেব এই সোয়াবিনগুলো। দিয়ে একটু নাড়াচাড়া করে মটর কড়াইগুলোও দিয়ে দেব। এতে আমি পরিমাণ মতো নুন দিয়ে দিয়েছি সবজি ভাজার জন্য। এটা একটু নেড়ে চেড়ে নিয়ে এবার আমি দিয়ে দেব এর মধ্যে মটর কড়াইগুলো। আমি নিরামিষে করছি, আপনারা ইচ্ছা করলে এতে পেঁয়াজ দিলে আরও টেস্ট হবে।
আজকে আমরা নিরামিষেই করছি। এটা একটু নেড়ে চেড়ে নিয়ে, একটু নেড়ে চেড়ে নিই, তারপর pasta. দেখুন আমার সবজিগুলো সব ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব সেদ্ধ করা পাস্তাগুলো। পাস্তাগুলো কত ফুলেছে দেখুন। এইবার এতে দিয়ে দেব পরিমাণ মতো নুন। আমি সবজি ভাজার সময় 1 চামচ নুন দিয়েছি, আর এইতে পাস্তাতে আর 1 চামচ নুন দিলাম। আর দিয়ে দেব এখানে 1 চামচ চিনি টেস্টের জন্য। এবার এটাকে ভালো করে নেড়ে চেড়ে নেব সবজির সঙ্গে। গ্যাসটা আস্তে করে রেখে তারপর নাড়বে, নালে জড়িয়ে যেতে পারে। এটা আমি একদম সিম্পলভাবে করছি, আপনারা এতে পেঁয়াজ দিতে পারেন, ডিম দিতে পারেন, চিকেন দিতে পারেন, কিংবা এতে আরও সস টস দিয়ে করতে পারেন, কিন্তু আমাদের অত রিচ আমরা খেতে পারি না বলে তাই আমরা একদম নিরামিষভাবে করছি। শুধু এতে নাড়বো, নেড়ে চেড়ে নিয়ে নামাবার সময় একটু ম্যাগির মশলা দেব। দেখুন পাস্তাটা আমি দিয়ে নেড়ে চেড়ে নিয়েছি। এবার নামানোর আগে আমি দিয়ে দেব এইরকম 2 প্যাকেট ম্যাগির মশলা। এক প্যাকেট নিয়ে নাড়াচাড়া করে নিই, তারপর এই 1 প্যাকেট দিয়ে দেবো। 1 প্যাকেট দিয়েছি, আর এই 1 প্যাকেট দিয়ে দেবো। এটা অনেকটা pasta তো, 2 প্যাকেট না দিলে ঠিক ভালো হবে না। এইটা দিয়ে নাড়াচাড়া করে এবার আমি নাবিয়ে নেবো। একদম কমপ্লিট আমার। এবার আপনারা ইচ্ছা করলে সস দিতে পারেন, শসা পেঁয়াজ সব কেটে দিতে পারেন, কিন্তু আমরা এইভাবেই খাই, আমাদের ভালো লাগে। গ্যাসটা বন্ধ করে দিলাম, আর আমি এবারে এটাকে নাবিয়ে নেব। আমার রান্না যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন, আর নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।